Daily use English sentences and words. Friend, যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো পরিস্থিতিতে ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে এই বাক্যগুলো মুখস্থ রাখুন। Spoken English sentences part 4। Keep it there, এটা ওখানেই রাখো। Bring it মানে এটা আনো। Take it মানে এটা নাও। Wait a little bit মানে একটু অপেক্ষা করো। How long are you waiting মানে তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করছো। Who is there মানে কে ওখানে। Is there anybody there মানে কেউ কি ওখানে আছো। What's happened মানে কি হয়েছে। Absolutely not, একদমই না। You need to break মানে তোমার একটু বিশ্রামের দরকার। Don't be so disappointed মানে এত হতাশ হয়েও না। Not a bit, একটুও না। I have an objection মানে আমার একটা আপত্তি আছে। I don't recognize you মানে আমি আপনাকে চিনতে পারছি না।
I will finish this task মানে আমি এই কাজটি শেষ করব। Would you assist me please? মানে তুমি কি আমাকে সহযোগিতা করবে? Oh come on মানে আহ, একটু বোঝার চেষ্টা করো। Anybody else মানে আর কেউ আছেন? Anybody here মানে এখানে কেউ আছেন? Anything else মানে আর কিছু? Nothing else মানে আর কিছু না। Leave it মানে এটা ছেড়ে দাও। বাই মিস্টেক মানে ভুলবশত। বাই চান্স মানে হঠাৎ। অ্যাজ সুন অ্যাজ মানে যত তাড়াতাড়ি সম্ভব। ফ্রেন্ডস, আপনাদের মুখস্থ রাখার সুবিধার্থে প্রতিটি পার্টে 25টি করে সেন্টেন্সেস থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসছি পরবর্তী পর্বে আরও 25টি নতুন বাক্য নিয়ে।